আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বাংলা লোকসাহিত্যের একটি অমূল্য সম্পদ ময়মনসিংহ গীতিকা থেকে মহুয়ার পালা অংশের কে গীতিকা হিসেবে সার্থকতা এই বিষয় নিয়ে আলোচনা দেখাবো। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা নিয়ে। বাংলা লোকসাহিত্যের অংশ হলো গীতিকা। বাংলা গীতিকা অংশের একটি সুন্দর এবং আকর্ষণীয় পালা দ্বিজখানায় প্রণীত মহুয়ার পালা, যা ডক্টর দীনেশচন্দ্র সেন সংকলিত ময়মনসিংহ গীতিকার প্রথম খণ্ডে লিপিবদ্ধ করা হয় 1923 সালে। পালাটি বর্তমানে নদ্দার চাঁদ ও মহুয়ার পালা নামেও পরিচিত। এই পালাতে মূলত মহুয়া ও নদ্দার চাঁদের প্রণয় আখ্যান বিধৃত হয়েছে, যে প্রেমে আনন্দ এবং বিষাদ সিন্ধু লক্ষ্য করা যায় এবং এখানে সাধারণ জনজীবন এবং মহুয়ার জীবনচর্যার আলোচনাও পাওয়া যায়। ইংরেজি ব্যালাড শব্দের বাংলা প্রতিশব্দ গাথা বা গীতিকা হলেও বাংলা গীতিকা ও ব্যালাড এর মধ্যে কিছু বৈশিষ্ট্যের বৈসাদৃশ্যতা বিদ্যমান। বাংলা গীতিকার কতিপয় বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এক, একটিমাত্র কাহিনী থাকবে। বাংলা গীতিকা বর্ণনা প্রধান নয়, গীতিকা হবে নাটকীয় গুণসম্পন্ন। গীতিকাতে কাহিনী প্রধান, চরিত্র নয়। কাহিনী অগ্রসর হতে যখন যে চরিত্রের প্রয়োজন তখন সেই চরিত্রের আবির্ভাব ঘটে। গীতিকাতে সঙ্গীত রস থাকে বেদনাপূর্ণ, যা পাঠক বা দর্শক হৃদয়ে করুণ রসের সঞ্চার করে। গীতিকার প্রকাশভঙ্গি অবশ্যই লৌকিক। গীতিকা যেহেতু গীত হয় সেহেতু এর মাঝে পুনরাবৃত্তি লক্ষণীয়। গীতিকা হবে অসাম্প্রদায়িক, যা শুরুতে বন্দনা অংশে বলা হয়ে থাকে। গীতিকার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পরিমিতিবোধ। বাংলা গীতিকার বৈশিষ্ট্যের আদলে মহুয়ার পালার আলোচনা নিম্নরূপ। গীতিকা মূলত বন্দনা গীতির মাধ্যমে আরম্ভ করা হয়। বন্দনাংশে অসাম্প্রদায়িকতাও প্রকাশ পেয়ে থাকে। মহুয়ার পালায় বন্দনা অংশেও রয়েছে এবং এ অংশে চাঁদ সওদাগরের কথা, কৈলাস পর্বতের সাথে আলীর মালামের পাথরের কথা, মক্কার প্রসঙ্গও রয়েছে। মহুয়াতে দেখা যায়, পূবেতে বন্দনা করলাম পূবের ভানুস্বর, একদিকে উদয় রে ভানু চৌদিকে পসর। গীতিকা সাধারণত ঘটনা প্রধান, ঘটনাসূত্রেই কাহিনী সমগ্রতা পায়। এ লক্ষণটি মহুয়া কাব্যে বিদ্যমান। বাংলা গীতিকা সাধারণত সংলাপের মাধ্যমে ঘটনা এগিয়ে যায়। মহুয়ার ৫ নং দৃশ্যকাব্য অংশে যখন দুজনের দেখা মিলে জলের ঘাটে, তখন সংলাপের মাধ্যমে তাদের প্রণয় প্রক্রিয়া ত্বরান্বিত হতে থাকে। নদ্দার চাঁদ যখন মহুয়াকে বলে যে তোমার মতো নারী পেলে বিয়ে করব, তখন মহুয়া বলে, লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর, লজ্জা নাই রে তোর, গলায় কলসি বাইন্দা জলে ডুব্বা মর। প্রত্যুত্তরে নদ্দার চাঁদ বলে, কোথায় পাবো কলসি কন্যা কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাঙ্গ আমি ডুইবা মরি। এভাবে সংলাপের মাধ্যমে ঘটনা এগিয়ে যায়। গীতিকার প্রাণ নাটকীয়তা, যা এ গীতিকায় আশ্চর্যজনকভাবে প্রকাশমান। দেখা যায় নাটকীয়ভাবে হুমরা বেদের উপস্থিতি কাঞ্চনপুর গ্রামে এবং মহুয়াকে চুরি করে নিয়ে আসে। গীতিকায় দেখা যায় 6 মাসের শিশুর কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশাকালে হুমরা তারে করল চুরি। এরপর আরও দেখা যায় বামনকান্দা গ্রামে নদ্দার চাঁদের বাড়িতে নাটকীয়ভাবে বেদের দলের উপস্থিতি, এমনকি মহুয়া কর্তৃক বিষ ছুরি দিয়ে চাঁদকে হত্যা করতে বলার ঘটনাতেও প্রবলভাবে নাটকীয়তা বিদ্যমান। গীতিকায় একটিমাত্র কাহিনী থাকে, একটি ঘটনার সঙ্গে আরেকটি ঘটনা অঙ্গাঙ্গিভাবে জড়িত। মহুয়া পালাতেও একটি কাহিনী বিদ্যমান, মহুয়া ও নদ্দার চাঁদের প্রণয়াখ্যান, এবং এই কাহিনী অগ্রসর হতে একটি পর আরেকটি ঘটনা আসছে যা একে অপরের সাথে সম্পর্কিত। গীতিকায় পুনরুক্তিমূলক শব্দগুচ্ছ বা বর্গ লক্ষ্য করা যায়। মহুয়াতে দেখা যায় বাদ্যার তামসা করাইতে কয়শো টাকা লাগে, বাদ্যার তামসা করাইতে 100 টাকা লাগে। এখানে বাদ্যার তামসা করাইতে এই কথাটি একাধিকবার চলে আসছে, যা পুনরুক্তি হয়েছে। সাধারণত লোকসাহিত্য জনশ্রুতিমূলক। গীতিকা যেহেতু লোকসাহিত্যের একটি অংশ, সেহেতু এটিও জনশ্রুতিমূলক। গীতিকায় সাধারণত মানুষের মুখে মুখে বংশ পরম্পরায় যে কাহিনী থাকে, যেন মানুষ বিশ্বাস করে, সেগুলোকে পালা হিসেবে নেওয়া হয়। মহুয়া গীতিকারও বাস্তব রূপ রয়েছে। গ্রামীণ জীবনের চেনা জানা পরিবেশ থেকে এর উপমা, অলঙ্কার, চিত্রকল্প নেওয়া হয়েছে। ফলে গীতিকাটি সজীব ও সাবলীল হয়েছে। গীতিকায় দেখা যায় মাও ছাড়ছি বাপও ছাড়ছি ছাড়ছি জাতি কুল, ভ্রমর হইলাম আমি তুমি বনের ফুল। গীতিকায় ট্র্যাজেডি লক্ষণীয়। শেষের দিকে মহুয়া যখন নিজ বক্ষে ছুরি মারে এবং অন্যদিকে হুমরার আদেশে নদ্দার চাঁদকেও মেরে ফেলা হয়, তখন মহুয়ার জন্য হুমরার মাঝে ট্র্যাজেডি দেখা যায়। শোনো শোনো কন্যা আরে একবার আঁখি মেলা চাও, একটিবার কহিয়া কথা পরাণ জোড়াও। গীতিকার একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পরিমিতিবোধ, অর্থাৎ কাহিনী বর্ণনামূলকভাবে না থেকে সংক্ষিপ্ত করা হয় এবং অপ্রয়োজনীয় বিষয় বাদ দেওয়া হয়। 1 2 3 করি 16 বছর যায়, খেলা কসরত তারে যতনে শেখায়। দীর্ঘ 16 বছরের অপ্রয়োজনীয় বিষয়কে বাদ দিয়ে পরিমিতিবোধ রক্ষা করা হয়েছে, যা সার্থক গীতিকার বৈশিষ্ট্য। গীতিকাতে কবির নিজের উক্তিও লক্ষ্য করা যায়, মহুয়া পালাও এর বাহিরে নয়। এদিকে হইল কিবা শুনো বিবরণ, এইরকম উক্তি বারংবার এসছে মহুয়াতে। তো সুতরাং এগুলো বৈশিষ্ট্য ছাড়াও আমরা আরও একটা বিষয়, চরিত্র চিত্রায়ন, যেটা তো এখানে প্রয়োজনের অতিরিক্ত চরিত্র চিত্রায়ন, এই বিষয়তে লক্ষ্য করা যায় যে একটি চরিত্র প্রয়োজনের বাইরে আর কি অতিরিক্তভাবে তাকে নেওয়া হয় না। যেমন পালংসই চরিত্র, এটা মাত্র দুইবার আসছে এই গীতিকাতে।
পরিশেষে বলা যায়, বাংলা সার্থক গীতিকার বৈশিষ্ট্যের নিরিখে মহুয়া পালা একটি সার্থক গীতিকা। তবে এটিও সমালোচনার ঊর্ধ্বে নয়। অনেক সমালোচক এটিকে গীতিকা হিসেবে মানতে নারাজ, কেননা ৯ নং দৃশ্যে দেখা যায় মহুয়ার দীর্ঘ সংলাপ, যা আদর্শ গীতিকার বৈশিষ্ট্যকে ক্ষুণ্ণ করে। তৎসত্ত্বেও এটিকে বাংলা সার্থক গীতিকা হিসেবে পাঠক মহলে সর্বজনবিদিত। দ্বান্দ্বিক মতবাদের ফলে মহুয়ার পালাটি বিশেষকালের হয়েও এটি সর্বকালীন আঞ্চলিক হয়েও এটি বিশ্বমানবিক হয়ে উঠেছে। ধন্যবাদ সবাই।